ওং নম শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, এখন শ্রাবণ মাস চলছে, যে মাসকে বলা হয় ভগবান শিবের মাস। এই মাসের শ্রাবণ অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে গণ্য করা হয়। এই শ্রাবণ অমাবস্যা চিতালগি এবং hariyali_amavasya নামেও পরিচিত। শাস্ত্র অনুসারে পূর্ণ সঞ্চয়ের জন্য এই তিথি খুবই গুরুত্বপূর্ণ। এই শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস আর শিবের সঙ্গে প্রকৃতির গভীর যোগ রয়েছে, তাই মহাদেবকে প্রসন্ন করতে এই তিথির মাহাত্ম্য যথেষ্ট। সেই কারণে এই শ্রাবণ অমাবস্যার দিন পালন করা হয় বিভিন্ন আচার অনুষ্ঠান। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে এই শ্রাবণ অমাবস্যার দিন আমাদের কোন কোন কাজ করার কথা বলা হয়েছে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। মূল পর্বে যাওয়ার আগে গল্প অ্যান্ড কথায় মৌমিতা পরিবারে আপনাদের স্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। 1432 বঙ্গাব্দ 2025 সালে এই শ্রাবণী অমাবস্যা কবে এবং কখন পড়েছে? এই বছর এই শ্রাবণী অমাবস্যা তিথি পড়েছে আগামী 7ই শ্রাবণ 24শে জুলাই বৃহস্পতিবার দিন। অমাবস্যা তিথি শুরু হচ্ছে কখন? বাংলার 6ই শ্রাবণ ইংরেজি 23শে জুলাই বুধবার। এদিন অমাবস্যা শুরু হচ্ছে রাত্রি 2টা 23 মিনিটের পর এবং অমাবস্যা তিথি থাকছে 7ই শ্রাবণ ইংরেজি 24শে জুলাই বৃহস্পতিবার। এদিন অমাবস্যা তিথি থাকছে রাত্রি 12টা 59 মিনিট পর্যন্ত। 24শে জুলাই বৃহস্পতিবার এই দিন অমাবস্যার ব্রত উপবাস, আর যারা নিশি পালন করেন তারা পঞ্জিকা অনুসারে বৃহস্পতিবার দিনই পালন করবেন। এবার আসব দর্শক বন্ধুরা, এই শ্রাবণ অমাবস্যার দিন আমাদের কি কি করা প্রয়োজন। বন্ধুরা, এই শ্রাবণী অমাবস্যার সবথেকে প্রধান গুরুত্বপূর্ণ কাজ হলো বৃক্ষরোপণ। অতি অবশ্যই একটি গাছ লাগান। শাস্ত্র অনুসারে অমাবস্যাতে প্রকৃতি সবথেকে পবিত্র থাকে, যে কারণে এই অমাবস্যার অপর নাম hariyali_amavasya। অর্থাৎ প্রকৃতি এই সময় সবুজে আবৃত থাকে। তাই অবশ্যই আমাদের এই অমাবস্যার সময় বাড়ির ভেতর অথবা বাড়ির বাইরে অন্তত একটি গাছ অবশ্যই লাগানো প্রয়োজন। এর মাধ্যমে আমরা যেমন পিতৃদোষ, গ্রহদোষ থেকে মুক্তি লাভ করতে পারি, ঠিক পাশাপাশি শাস্ত্র অনুসারে এর দ্বারা পরম পূর্ণ ফল লাভ করা যায়। বন্ধুরা, এই দিন আপনি বাড়ির ভেতর তুলসী, আমলকি, কলা, নারকেল, অপরাজিতা, নিম, কাঞ্চন ইত্যাদি গাছ লাগাতে পারেন এবং বাড়ির বাইরে এই সমস্ত গাছগুলির মধ্যে অন্তত একটি অবশ্যই লাগানোর চেষ্টা করবেন। আর এগুলি হলো বেল গাছ, অশ্বত্থ গাছ, পিপল গাছ, নিম গাছ এবং আমলকি গাছ। বন্ধুরা, এই সমস্ত গাছগুলির মধ্য থেকে অন্তত একটি গাছ লাগানোর পাশাপাশি আপনি আপনার পছন্দ অনুযায়ী গৃহের পক্ষে উপযুক্ত যে কোনো গাছ লাগাতে পারেন। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো এই শ্রাবণী অমাবস্যার দিন যদি সম্ভব হয় তাহলে অবশ্যই গঙ্গা স্নান করুন। যদি গঙ্গা স্নান না করতে পারেন তাহলে যে কোনো পবিত্র নদীতে বা কোনো স্বচ্ছ পুষ্করিণীতে অবশ্যই স্নান করার চেষ্টা করুন। যদি তাও সম্ভব না হয় তাহলে স্নানের জলে সামান্য গঙ্গা জল এবং কালো তিল মিশিয়ে এই দিন পারলে স্নান করার চেষ্টা করুন। তৃতীয় যে বিষয়ের কথা বলবো তা হলো এই শ্রাবণ মাসের সন্ধেবেলায় যদি সম্ভব হয় অশ্বত্থ গাছের পাশে অথবা পিপল গাছের পাশে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন এবং সেই গাছের অন্তত তিনবার পরিক্রমা যদি তা কোনোভাবে সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে নিধন পক্ষে আপনার বাড়ি যে তুলসী গাছ রয়েছে তাতেই এই ক্রিয়াটি সম্পন্ন করুন। বন্ধুরা, চতুর্থ যে বিষয়ের কথা বলবো তা হলো এই দিন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী এই কয়েকটি দ্রব্যের মধ্যে অন্তত একটি হলেও অতি অবশ্যই দান করার চেষ্টা করুন। এই দিন লবণ, চিনি, গুড়, তেল, ঘি, বস্ত্র অথবা অন্ন বা চাল দান করা অত্যন্ত শুভ হিসাবে গণ্য। এই দিন আপনার গৃহে আগত কোনো অভুক্ত দরিদ্র মানুষকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। বন্ধুরা, এই শ্রাবণী অমাবস্যাতে যদি শিব গৌরীর পুজো করতে পারেন তাহলে সবথেকে ভালো। এই শ্রাবণী অমাবস্যার দিন গীতা পড়ুন, পুরাণ, পৃথ্বী, কবচ, গজেন্দ্র মোক্ষ, পিতৃসূক্ত ইত্যাদি যে কোনো পাঠ করা অত্যন্ত শুভ হিসাবে গণ্য। এতে পিতৃপুরুষরা প্রসন্ন হন, ব্যক্তি পিতৃদোষ ও অন্যান্য গ্রহদোষ থেকে মুক্ত হয়। শাস্ত্র অনুসারে এই দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান এবং তর্পণের জন্য আদর্শ দিন হিসাবে গণ্য। তাই বন্ধুরা, এই পবিত্র শ্রাবণী অমাবস্যা তথা হরিয়ালি অমাবস্যার দিনটি সুন্দরভাবে পালন করার চেষ্টা করুন। এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করার বিনম্র অনুরোধ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম।